শুভ সকাল আমার প্রিয় পরিবার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, গতকালকেরই ব্লগ এটা, কিন্তু আমি গতকালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের এখানে প্রায় আট ঘন্টার মতো নেট কাটা ছিল। আর নেট কাটার কারণে আমি এডিটিং বলো আর আপলোড বলো কিছুই করতে পারিনি। তাও আমি সন্ধ্যাবেলা একবার লাইভে গিয়েছিলাম, লাইভটাও আমি সেরকম করতে পারিনি। চেষ্টা করবো আগামী দিনে আবার যাওয়ার। তো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ আমি মাছ রান্না করছি। সন্ধ্যাবেলা পুরি আর ঘুগনি খেয়েছি, তারপরে মাছ রান্না করছি। সকাল আর দুপুরের একসাথে করে নিয়েছেন বলে রাত্রে কিছুই থাকে না। মাছ ছিল ফ্রিজে, কিন্তু আমি রান্না করি নাই, তো রাত্রেবেলা আমাকে রান্না করতে হয়েছে। তারপরে দেখি ওদের বাবা অফিস থেকে আসার সময় ওদের জন্য মাংস নিয়ে এসেছে। আর সন্ধ্যাবেলা আর একটা খবর পেলাম যে আমার দাদাও আসবে, কারণ ওর এক্সাম আছে। এই যে বলেছি না নেট কাটা ছিল, একটা এক্সাম হয়েছে, তো সেই কারণে নেটটা কাটা ছিল। পুরোপুরি এই আসামেই কাটা ছিল আমার মনে হয়। তারপরে দেখতে পাচ্ছ আমি মাংসটা রান্না করে নিচ্ছি, আর খুব ভালো লাগছিল। মানে আমার দাদাও আসছে তো, আর ওরাও খাবে, মানে একসাথে সবাই মিলে খাবে, সেই খুব আনন্দ পেয়েছিলাম। তারপরে গতকালকে সকালবেলার এটা ও এক্সাম দিতে চলে যাচ্ছিলো, তখন ভাবলাম একটু ভিডিও করে নেই। ও তো সামনে থেকে কোনো ভিডিও করতে পারে না, ও আস্তে আস্তে অনেকটা লেট হয়েছিল রাত্রেবেলা। দাদাকে সকাল সাড়ে ছটায় বেরোতে হয়েছে, কারণ অনেকটা দূরে ছিল ওর সেন্টারটা। তো আমাদের এখান থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। তো ও তাড়াতাড়ি চলে গিয়েছিলো, চা খেয়েই শুধু চলে গেছে, বলেছে আর আসবে না, কারণ ও বিজনেস করে, ওর দোকান আছে। তো বলেছে কালকে তো সানডে ছিল, মানে আমাদের এখানে হাট বাজারটা মানে খুব বড় করে হয় রবিবার দিন, তো সেই কারণে আমাকে বলে গিয়েছে আমি আর আসবো না, আমি ওই দিক থেকেই চলে যাব। তো আমার না সেটা মানে ভালো লাগছিল না, অল্প সময়ের জন্য রাত্রিবেলা এসেছে। আমার দাদা বলো ভাই বলো যেই বলো না কেন, বেশিরভাগ সময় মানে এরকমই করে, টাউনে কোনো কাজে আসলে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য এসে চলে যায়, মানে কেউ থাকে না। আর গতকালকে রাত্রে ও থেকে যে শুধু ওইখানে সেন্টারে যাবে বলে, তাও বলেছিল, মাকে বলেছিল আমি সকালবেলায় যাব ঘর থেকে। তো মা বলেছে কেন সকালবেলা এত দূরের রাস্তা কেন যাবে, তো অর্ধেক রাস্তা হচ্ছে আমাদের এখানে, এখান পর্যন্ত। তো মা বলেছে ওইখানে চলে যা রাত্রে, তারপরে সকালবেলা ওইখান থেকে গিয়ে এক্সাম দিয়ে দিবে। তো ও তারপরে এসেছে। আমি সন্ধ্যাবেলা আমাকে মা বলেছে যে ও আসবে, আমি খুব খুশি হয়েছিলাম। আর আমার ছেলেরা তো ভীষণ খুশি হয়েছে, মামা আসবে মামা আসবে। আর আস্তে আস্তে তো বলেছি না ওর অনেকটা লেট হয়েছে। আর চলে যাওয়ার পরে তো সকালবেলা ওরা ঘুম থেকে উঠে আমাকে বলছে মা মামা চলে গেছে। আমি বলছি হ্যাঁ। বলেছে কেন চলে গেলে এত তাড়াতাড়ি? তো বললাম ও এক্সাম দিতে এসেছে তার জন্য চলে গেছে।
এখন না আমার থেকেও বেশি আমার ছেলেরা খুশি হয় কেউ আসলে, কিন্তু কেউ চলে গেলে ওদেরও মন খারাপ হয়ে যায়। পুরো দিনটাই তো আমরা মানে আমরা নিজেরাই থাকি, কেউ আসে না তেমন। আর সবারই তো কাজ কাম আছে, কেউ তো এসে মানে থাকতে পারে না সেরকম। আগের দিনের স্কুল বন্ধ হলে অনেক দিন মানে এক মাসের ছুটি থাকলে এদিকে ওদিকে যাওয়া হতো। এখনকার বাচ্চাদের আরেকটা সমস্যা হয়ে গেছে, মানে স্কুল বন্ধ দিলেও পরেও অনেকটা হোমওয়ার্ক থেকে যায়, যার কারণে মানে কোথাও যাওয়া হয় না। সেরকম হয়ে গেছে সবার লাইফে, মানে কেউ কারোর ঘরে তেমন এসে আসে ঠিক আছে, আসলেও মানে থাকাও হয় না। আমি আমার কথাই ভাবি, আমিও তো মানে কোনো জায়গায় গিয়ে বেশি থাকতে পারি না, তো সবার ক্ষেত্রেও তো সেম, মানে সবারই তো কাজ কাম আছে, ঘর বাড়ি আছে, তো সেই কারণে কারোরও মানে আগের দিনের মতো কারোর সময় হয় না এখন কোথাও গিয়ে থাকার। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে ড্রেসিং টেবিল, গোদরেজ, ফ্রিজ সব কিছু আমি একটু মোছামুছি গুছগাছ করে নিয়েছি। সকালবেলা এগুলো করলে না বেশ মানে অ্যাক্টিভ থাকা যায়। তো আজকে তো সকালবেলা খুব তাড়াতাড়ি উঠেছি, আমি সাড়ে পাঁচটার দিকে উঠে গেছি, কারণ ছেলের স্কুল বন্ধ, ও বলেছে যাবে সাড়ে ছটার দিকে, তো আমি সাড়ে পাঁচটায় অ্যালার্ম লাগিয়ে রেখেছিলাম, তখনই আমি ঘুম থেকে উঠেছি। তারপরে বন্ধুরা দেখো তোমাদেরকে তো টাইটেলেও বলেছিলাম, থাম্বনেলেও আছে, তো আমার দাদা, ওই দাদাটা গিয়েছিল কদিন আগে কলকাতাতে। তো যাওয়ার পরে আমার বৌদি নাকি বলেছে আমার জন্য একটা শাড়ি নিতে। তো আমার জন্য শাড়ি নিতে কী শাড়ি নেবে ও বৌদিকে জিজ্ঞেস করেছে। তো বৌদি বলেছে ওর তো খুব একটা বেনারসি নেই, তুমি একটা বেনারসি নিয়ে নাও, যদিও পূজাতে পরতে পারবে না তাও মানে অকেশনালি তো পরতে পারবে। আর ওই দিন আমি যখন আলমারি অর্গানাইজেশন যেটা আমি ব্লগ দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমার বিয়ের সময় তেমন চল ছিল না বেনারসি, তো সেই কারণে আমাকে মান্তাসা স্টোনের জরির ওইগুলোই শাড়ি পরতে হয়েছে বিয়ে মানে বিয়ের সময়। তো বৌদি তো সেটা বোধহয় আমার ব্লগ দেখেছে, দেখে দাদাকে বলেছে আমার জন্য বেনারসি আনতে, আর বেনারসিটা এনেছে না, আর ও আসার সময় নিয়ে এসেছিলো। আর আমি দেখে বললাম যে তুই এত সুন্দর বেনারসি চয়েস করতে পারলে, বলেছে হ্যাঁ তোর বৌদিকে ফটো দিয়েছিলাম, বৌদি বলেছে এটা মানে এটাই ঠিক লাগবে। তো আমার না ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, কারণ এত সফট শাড়িটা কি বলবো তোমাদেরকে। আর কালারটাও না মানে খুব খুব মানে মিষ্টি কালার, খুব ভালো লেগেছে, এত উগ্র কালার না, আমি না এরকমই কালার পছন্দ করি। এবার ভাবছি একটা কাজ তো ঠিক হয়েছে, কারণ আমার ছোটো ভাইয়ের বিয়ে আগামীতে মানে হতে পারে, তো তখন আমি এই শাড়িটা পরবো। সত্যি আমার বৌদির পছন্দ না মানে খুব খুব মানে সুন্দর। তো অনেকে মানে বৌদিকে নিয়ে অনেক কথা বলে, কিন্তু আমার বৌদিরা সত্যি কথা বলতে এত ভালো মনের, কি বলবো তোমাদেরকে জানি না ওরা আমাকে কীরকমভাবে হয়তো বা ভালো মনে করে বলেই আমাকে এরকম মানে খুব ভালোবাসে আর কি। আর আমি ওদেরকে খুব মানে জান প্রাণ দিয়ে ভালোবাসি। আর দেখো বৌদির পছন্দে আজকে আমি এত সুন্দর একটা শাড়ি পেয়েছি, আমি খুব খুশি, খুব আনন্দিত আজকে। তোমরা অনেকেও ভাবতে পারো হয়তো বা শাড়িটা দিয়েছে বলে আজকে আমি বৌদিদের মানে প্রশংসা করছি, সেরকম কিছু না। আমার বৌদিরা সত্যি কথা বলতে মন থেকে খুবই ভালো। আমার পাঁচটা বৌদি আছে, সবাই কিন্তু খুব খুব ভালো মনের। আমার বৌদিরা ভালো বলেই আমি মানে কোনো চিন্তা করি না মার জন্য, কারণ মাকে খুব মানে খেয়াল রাখে ওরা। তো এইটুকুই চাই না একটা মেয়ে যখন বিয়ের পরে ওর যদি দাদা থাকে বৌদি থাকে, ওরা যদি একটু ভালো করে রাখে, সেটাই তো চাই একটা মেয়ে। আর সেটা আমার মানে আমি পেয়েছি আর কি। আমার বৌদিরা ভালো বলে আমার মার জন্য কোনো চিন্তা হয় না। ওরা মাকে এতটুকুই ভালোবাসে, মা যদি আমার এখানে একদিনের জন্য আসে তো ওরা ফোন করে বলবে মা কবে যাবে, মা ছাড়া ভালো লাগছে না। ওই কথাটা শুনতে না সত্যি খুব মানে ভালো লাগে। একটা মেয়ে যেরকম মার থেকে দূরে থাকলে মাকে সবসময় মিস করে, ওরাও দেখেছি মানে আমার মা যদি একদিন দুদিনের জন্য কোথাও চলে যায় তো বৌদিরাও খুব বেশি মিস করে। আমি নিজে দেখেছি, এটা মানে আমি বানিয়ে বলছি না, সত্যি কথাই বলছি। তো বন্ধুরা তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প করেছি, এবার আমার ব্লগের শেষের দিকে চলে এসেছি। বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু আমার এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম আমার সাথে থাকবে। ধন্যবাদ।